হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আছি এখন হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে কিছুটা দূরে সাগর রোড। আজকে আমাদের কাজ নেই, বৃষ্টি পড়ছে ওই জন্য কাজ নেই। তো আমরা ভাবছি আজকে আমরা বিরিয়ানি করব। তো আমরা রেডি হয়ে নিচ্ছি সবাই মিলে, যাবো আজকে বিরিয়ানি মার্কেট করতে। এখন রামপ্রসাদ রেডি হবে, ওখানে ধুলো বসে আছে, এখানে সোহেল বসে আছে। আর এটাই হলো আমাদের রুম। রুমটা কিন্তু অনেক সুন্দর দিয়েছে, এখানে অনেক ডিজাইনের আছে। এটা এখানে রয়েছে সোফা, ওখানে একটি সোফা রয়েছে। এটাই আমাদের হলো বেড, এটি একটি চেয়ার রয়েছে, এখানে একটা সোফা রয়েছে, এখানে একটি সোফা। এখানেই আমরা রাতের বেলা শুয়ে থাকি, কেউ কেউ নিচে থাকে। এটা এখানেই আমাদের জীবন যেমন কাটে। তো আমাদের যাচ্ছি আজকে, প্রথম যাচ্ছি আমরা হায়দ্রাবাদের সাগর রোডের মার্কেটে। মার্কেটটা কিরকম সেটা তোমাদেরকে দেখাবো, এটা আমাদের আজকে প্রথম। তো বিরিয়ানি করার জন্য আমরা যাচ্ছি, ওখানে কিছু সামান নেবো, তোমরা থাকবে দেখবে কি কি সামান নিচ্ছি, বিরিয়ানি করতে কি কি লাগে। ততটা আমরা এক্সপিরিয়েন্স লোক নয়। আমরা এখন রুম থেকে বাড়িয়ে পড়েছি, মার্কেটে যাচ্ছি। এটাই হলো আমাদের রুম। তো তোমরা গাইড করো বিরিয়ানিতে কি কি মশলা লাগে এবং বিরিয়ানিতে কি কি লাগবে আমরা।
এটা আমাদের কলোনি।
আর এটাই হলো আমাদের সেই কলোনি আছে এটা। এটা চারপাশে অনেক বড় বড় ফ্ল্যাট রয়েছে, সেগুলো আমাদের থাকার যোগ্যতা নেই। আমরা ছোটখাটো কাজ করি, আমরা ছোট্ট এই ঘরটাতে থাকি। এটাই হলো আমাদের ঘর। এখানে এখানে সব ছোট বাচ্চাগুলো খেলা করছে।
এই ছোট বাচ্চারা খেলা করছে।
আর এখানে কি বলবো, প্রত্যেকটি বাড়ির সামনে একটি করে চার চাকা রয়েছে, কিন্তু আমাদের বাড়ির সামনে কোনো চার চাকা নেই, আমাদের পাটাই হলো চার চাকা। এটা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমরা যাবো মার্কেটে। মার্কেটে গিয়ে ওখানে বলেই তো দিলাম কি কিনবো। আমরা অতটা এক্সপিরিয়েন্স নয়, তবুও তোমরা কমেন্টে বলবে কি কি লাগবে না লাগবে, আমরা সেটা সেটাই নেবো। আর গাইড করবে যেন, কমেন্টে অবশ্যই বলবে যেন দ্বিতীয়বার কোনো সময় বিরিয়ানি করতে গেলে সেগুলো যেন নিতে পারি। রামপ্রসাদ দা, তুমি কিছু বলো, জায়গাটা কিরকম লাগছে আমাদের?
জায়গার ভিউটা খুবই সুন্দর।
আর
এর আগে কখনো আমরা দেখিনি, এরকম জায়গা পাওয়াও যায়নি। এটা আর কোম্পানির তরফ থেকে খুবই একটা সুন্দর জায়গা পেয়েছি, যাতে ভবিষ্যতে এরকম জায়গা পেতে থাকি।
হ্যাঁ,
গাড়ি আসছে।
আর এই জায়গাটি সত্যি কথা অনেকই খুব সুন্দর লাগছে। এটা আমরা মানে এরকম কাজ করছি এরকম কোনো সময় পাইনি। দেখতে পাচ্ছ তোমরা চারিকলে উঁচু উঁচু বিল্ডিং, কারণ আমরা যে সমস্ত কাজগুলো করি ওগুলো সিটির বাইরে হয়, আর এটা সিটির ভিতরে। এটা একটা রেস্টুরেন্ট হচ্ছে, এটা ধুলো চলে এসেছে। হ্যাঁ, আমরা যাচ্ছি মার্কেট করবো, তোমরা দেখো। আমরা এখন আস্তে আস্তে গুটি গুটি পায়ে মার্কেটের দিকে পৌঁছে গেছি। এখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, রাস্তাতে পুরো জল জমা আছে। যদি পাশ দিয়ে কোনো গাড়ি যাচ্ছে তো মনে হচ্ছে জলগুলো ছিটকে গায়ে এসে পড়বে। এখানে অনেক আমরা তিনজনে যাচ্ছি, তিনজনে যাবো মার্কেটে, দেখবো কি কি পাওয়া যায়, দিয়ে চলে আসবো। আমরা এখন মার্কেটে পৌঁছে গেছি। এটা হলো বিএন রেড্ডি নগরের একটি গেট। এটাই হলো বিএন রেড্ডি নগরের যাওয়ার পথের একটা গেটটা। আর এটা হলো সাগর রোডের এটি মার্কেট, হায়দ্রাবাদ সাগর রোড। মার্কেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু এখানে প্রচন্ড আজ বৃষ্টি পড়ছে। এই রোডটি সকল সময় মানে এত যানবাহন চলাচল করে, অনেক ব্যস্ততা রোডে। রোডটি তোমাদেরকে দেখা, রোডটি অনেক সুন্দর। এটি হায়দ্রাবাদ টু সাগর রোড। এটা হলো একটি মার্কেটের বাজারটা, দেখো তোমাদেরকে ভালো করে দেখাই। আর আমরা যাচ্ছি, প্রথমে আমরা চিকেন নেবো, তারপরে রাইস, তারপরে কিছু মশলা নিয়ে আমরা চলে যাবো। তোমরা দেখো, আমরা এখন দোকানের কাছাকাছি পৌঁছে গেছি। আমরা দোকান খুঁজছি, আমরা পেয়েছি একটা দোকান।
এটা দোকানে আমরা মার্কেটগুলো করব। দেখা যাচ্ছে এখানে সব কিছু পাওয়া যাবে, এই দোকানটাতে যাবো। মার্কেটটি কিন্তু অনেক সুন্দর, মার্কেটটি আমার অনেক ভালো লাগছে। আর আজকে যেটা ভিউটা আছে, ভিউটা অনেক সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। এটি হলো হায়দ্রাবাদের নাগার্জুনা সাগর রোড। অনেক ব্যস্ততা এই মার্কেটটি থাকে। আমরা যেখানে আছি এখন দাঁড়িয়ে, এটি একটি বিরিয়ানি মানে সব কিছু মানে চাল টাল এসব কিছু পাওয়া যায় দোকানটাতে। আমরা এখন এই দোকানটাতে মার্কেটটা করবো। দেখো আমরা কী কী মার্কেট করি, আর তোমরাও কমেন্টে গাইড করবে যে দাদা এটা নিতে হতো, ওটা নিতে হতো। আমরা তো জানি না বিরিয়ানি করতে কী কী লাগে না লাগে। ওখানে সব পোস্টারটা দেওয়া আছে। এখানে সুগার 1 কেজি 40 টাকা, এগুলো সব তেল মানে তামিলে লেখা আছে। পেঁয়াজ হলো 25 টাকা কিলো, এগুলো সব দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ। মুগ ডাল হলো 110 টাকা কিলো, চানা ডাল হলো 90 টাকা কিলো। আমরা যাবো, গিয়ে নেবো। এখানে পুরো বিরিয়ানির বাজারটা করছে, চাল, বিরিয়ানি মশলা, কালার সব নিচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে আছি। দোকানদারটা অনেক ভালো রয়েছে, এরা কি বলছে আমি বুঝতে পারছি না। এখানে নানা রকমের চাল রয়েছে, এই একটি চাল, ওই একটি চাল, কত রকমের চাল আছে এখানে, প্রচুর মশলা। এই চালের দোকান, 5টা লোকের জন্য 1 কিলো চাল, দুটো কালার, এই বিরিয়ানি ফিরিয়ানি মশলাগুলো নিয়েছি সব এখান থেকে আমরা। এখন এতারা দোকানে তোমার হচ্ছে সব মার্কেট করছে। এখানে ডেসনা নিল, বিরিয়ানি মশলা নিচ্ছে, এবার পেঁয়াজ নিচ্ছে। দেখো যেগুলো বিরিয়ানি করতে হতে লাগবে। এখানে একটা টক দই নিলাম। এরা মনে হচ্ছে চিকেন নিতে আসেনি, এরা মনে হচ্ছে বসতে এসেছে। এমন ভাবে এরা বসে রয়েছে না, কি বলবো। আর আমাদের চিকেন কাটছে এখন। পিস করে যদি নেওয়া যেত না, কিন্তু আমরা গরিব মানুষ, টাকা নেই, তাই বলছে। ক পিস করে নেবো না বসে?
Only 2 piece.
দেখেছো সব বাজারগুলো করে নিয়ে চলে এসেছি। এখন চিকেনটা নিয়েই হয়ে যাবে, চলে যাবো। তাহলে 2 পিস করে নেবো, একটা আইডিয়ার মধ্যে থাকবো।
একটা আইডিয়ার মধ্যে থাকবে 75 গ্রাম কি 80 গ্রামের মধ্যে সেরকম হবে।
হ্যাঁ, ওর বেশি গ্রাম করা যাবে না, কারণ সিদ্ধ একটা ব্যাপার আছে।
সিচুয়েশনের ব্যাপার আছে।
হ্যাঁ, ওখানে মুরগিটি ছাড়াচ্ছে, আমাদের মুরগি কাটা হচ্ছে এখন। মুরগিটি কাটা হয়ে গেলেই আমরা চলে যাব রুমে, রুমে বিরিয়ানি করবো গিয়ে।
70-80 গ্রাম করতে होगा। 70 কিংবা 80 গ্রাম
বলছি একটা পিস যেন 70 গ্রাম করে হয়, শেষে কালকে পিস সেরকম করে পিস করতে বলছি। দেখতে পাচ্ছ আমরা নিচ্ছি। আমরা এখন এক একটা পিস 80 গ্রাম করে নিচ্ছি। ভালো করে বলে দিলাম, বুঝতে পারছিল না আমাদের বাংলা ভাষা বা হিন্দি ভাষা, এই জন্য বললো যে এক একটা গ্রাম যেন 80 গ্রাম করে হয় বা 90 গ্রাম করে হয়, ওরকম এক একটা পিস নিচ্ছি, 10 পিস। আমরা 5 জন আছি। তো তোমরা দেখো, এই দেখো মাংস আমাদের নিচ্ছে এখন। আমাদের মাংস নেওয়া হয়ে গেছে। আমাদের মাংস হয়েছে 206 টাকা মতন।
আমরা চলে যাচ্ছি এবার রুমে। আমাদের মার্কেটিং করা শেষ হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে রুমে যাচ্ছি। রুমে গিয়ে আমরা বিরিয়ানিগুলো বানাবো, তারপরে খাবো, অনেক কিছু ব্যাপার আছে। তো তোমরা ভালো থেকো।
জানি না বন্ধু কেমন হবে, ভালো হবে কি বলতে পারছি না, হয় ডাস্টবিনে যাবে না হয় পেটে যাবে।
হ্যাঁ। <laughs> দেখি আমরা রুমে গিয়ে সেটা ডিসিশন নেবো, ডাস্টবিনে যাবে কি পেটে যাবে। তোমরাও দেখবে পরে, আমরা যখন বিরিয়ানি করবো তখন আরো ভালো করে
ফার্স্ট টাইম করবো। এর মতন আমরা ইউটিউব চালাবো, ইউটিউব চালিয়ে তো সবকিছু দেখা সাক্ষী হয়।
ইউটিউবেই দেখবো আবার।
সবকিছু করবো।
তো ঠিক আছে, আজকের ব্লগ এখানেই শেষ। তো তোমরা ভালো থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তীতে আরও মজাদার ভিডিও এরকম পেতে পারো। আর এটা হলো সেই আমাদের ছোট্ট একটি কলোনি, এই কলোনিতে আমরা এসেছি। তো দেখবে, টাটা, বাই বাই।